আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? Lyrics Care তোমাদেরকে স্বাগতম। আজ তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গল্প প্রবাস বন্ধু সামারি বা মূলভাব। গল্প প্রবাস বন্ধু এর সহজ সামারি বা মূলভাব তোমরা যারা নবম, দশম বা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার এই মূলভাবগুলো যারা তোমরা সাবস্ক্রাইবার ফলোয়ার আগে থেকে দেখে রাখতেছো তারা তো জানোই যে পয়েন্ট সিরিয়াল 1 2 3 এভাবে দিয়ে দিয়ে ছোট ছোট প্যারা করে করে আমি যে উপস্থাপন করতেছি এটা তোমাদের নোট করতে সুবিধা হবে এবং আত্মস্থ করতেও আরও সুবিধা হবে। কয়েকবার পড়লেই যথেষ্ট এবং পরীক্ষার পূর্বে আরও একবার দুইবার রিভাইজ দিলে গাইড বা বইয়ের অতিরিক্ত পৃষ্ঠা পৃষ্ঠা মুখস্থ করা প্রবণতা তোমাদের মন থেকে ঘুচে যাবে, টেনশান কাজ করবে না কোনো, তোমরা বেশ ইজি ফিল করতে পারবে, এ আশা আমি রাখতেই পারি। তো শুরু করতে যাচ্ছি প্রবাস বন্ধু এর সহজ সামারি বা মূলভাব। প্রবাস বন্ধু সৈয়দ মুজতবা আলীর দেশে বিদেশে গ্রন্থের 15 নম্বর অংশ। প্রতিবেশী দেশ আফগানিস্তানের ভূমি, পরিবেশ, সেখানকার মানুষ ও তাদের সহজ সরল জীবনযাপন, বিচিত্র খাদ্য ইত্যাদি হাস্যরসাত্মকভাবে এই রচনায় ফুটিয়ে তোলা হয়েছে। লেখকের আফগানিস্তান দেশ ভ্রমণের আংশিক অভিজ্ঞতার পরিচয় দেয়া হয়েছে এ গল্পে। ভ্রমণ কাহিনীটিতে প্রখ্যাত সাহিত্যিক সৈয়দ মুজতবা আলীর আফগানিস্তানে অবস্থানকালীন বিচিত্র অভিজ্ঞতার কথা বলা হয়েছে। লেখকের থাকার ব্যবস্থা হয়েছিল রাজধানী কাবুলের অদূরে খাজা মোল্লা গ্রামে। তার দেখভালের দায়িত্বে ছিলেন আব্দুর রহমান নামক বিশালদেহী, বিনয়ী ও সেবাপরায়ণ এক আফগান। লেখকের জন্য তিনি আফগানিস্তানের নানা ঐতিহ্যবাহী বিভিন্ন রকমের খাবারের আয়োজন করেন। সেই খাবারের পদ যেমন অনেক, পরিমাণেও তেমনই বেশি। ভুরিভোজের এমন আয়োজন দেখে লেখক আব্দুর রহমানকে আফগানদের সঙ্গে বাঙালির শারীরিক পার্থক্যের কথা বোঝানোর চেষ্টা করেন। সবল প্রাণ আব্দুর রহমান ভাবেন কাবুল শহরের বাজে আবহাওয়ায় লেখকের ক্ষুধা কম হওয়ার কারণ। এজন্য তিনি লেখককে নিজের জন্মস্থান স্বাস্থ্যকর জায়গা পানশিরের তুষারপাতের দৃশ্য ও মনোমুগ্ধকর। লেখক ভাবেন আব্দুর রহমানের খুশির জন্য না হলে ও নিজের প্রয়োজনেই তাকে পানশির যেতে হবে।
আব্দুর রহমান না থাকলে তাকে রান্না করে খাওয়ানোর কেউ থাকবে না। আফগানিস্তানের প্রস্তরভূমি এবং একই সঙ্গে নিকট প্রতিবেশী এই জনপদের বরফ শীতল বায়ুর আকর্ষণীয়। প্রবাস বন্ধু গল্পটি আমাদের দৃষ্টিকে প্রসারিত করে, একই সঙ্গে আন্তর্জাতিক প্রেক্ষাপটে জীবন ও জগৎ, সমাজ ও সংস্কৃতিকে ভাবতে শেখায়। ধন্যবাদ বন্ধুরা, এতটুকুই ছিল আমার সহজ সামারি বা মূলভাবের প্রবাস বন্ধু গল্পটির উপস্থাপনা। তোমরা যারা আমার চ্যানেলটিতে বা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো, যারা একদম নতুন তারা পেজের জন্য ফলো দিয়ে রাখবে, চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকো তো you are most welcome. তো বন্ধুরা আজ এতটুকুই, দেখা হবে নিশ্চয়ই পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবে। তোমাদের পরীক্ষা খুবই নিকটে, তোমাদের আর কোন কোন টপিকে বাংলার মধ্যে কোন কোন গল্প বা কবিতার সহজ মূলভাব উপস্থাপন করলে তোমাদের জন্য আরও সুবিধা হবে, আমাকে একটু কষ্ট করে কমেন্টে জানাবে। ভালো থাকবে বন্ধুরা, আল্লাহ হাফেজ।